সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন ব্রাহ্মণবাড়িয়ার নয় বছরের ময়না, ময়নাকে যে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আজকে দেখেন তিন মাস কিন্তু পার হয়ে গিয়েছে, তিন মাস কিন্তু পার হয়ে গিয়েছে, তিন মাসের উপরেও কিন্তু আজকে মনে হয় তিন চার দিন অতিবাহিত হয়েছে। তো তিন মাস পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু সেই মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি। এটি কিন্তু খুবই একটি দুঃখজনক বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমরা ময়নার বাবার সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছিলাম, ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট কিন্তু শনাক্ত হয়েছে। যে দেখেন ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়ে গিয়েছে, এটি কিন্তু ময়নার বাবার কথা। আসলে ময়নার বাবা কিন্তু এই তথ্যটি প্রায় এক মাসের মতো হয়ে গিয়েছে, তিনি কিন্তু এই তথ্যটি আমাদেরকে দিয়েছিলেন। তো কই পঁচানব্বই পার্সেন্ট যেহেতু শনাক্ত হয়েছে, তাহলে আর পাঁচ পার্সেন্ট বাকি, মানে অল্প একটু বাকি রয়েছে। তো এখনো পর্যন্ত কিন্তু ময়নার আসামিকে আমরা শনাক্ত, বিজ্ঞ প্রশাসন কিন্তু শনাক্ত করতে পারেনি। বিজ্ঞ প্রশাসন কিন্তু শুরু থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এখনো কিন্তু তাদের কার্যক্রম চলমান রয়েছে। তো ময়নার বাবা যে কথাটি আমাদেরকে শেয়ার করেছিলেন, ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়ে গিয়েছে। সেই সুবাদে আমরা আশাবাদ রাখছিলাম যে ময়নার আসামি খুব দ্রুতই কিন্তু গ্রেপ্তার হবে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ময়নার আসামি গ্রেপ্তার হয়নি। বিষয়টি খুবই দুঃখজনক। তো ময়নার আসামি কে বা কারা এটি কিন্তু এখন আমরা জানতে পারি নাই। ময়নার বাবা যে বলেছিলেন যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত, আসলে এই তথ্যটি সত্যি কি বা মিথ্যা এটাও কিন্তু বলা যাচ্ছে না। মানে আমাদের জায়গা থেকে আমি মনে করছি ময়নার বাবা যে তথ্যটি দিয়েছিলেন সেটি আসলে সত্যি কিনা এটি কিন্তু আসলে বলতে পারছি না। যেহেতু এর পূর্বের যে ভিডিওগুলো ছিল ওখানে কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু এই তথ্যটি আপনাদেরকে দিয়েছিলাম যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়ে গিয়েছে আর অল্প কিছুটা বাকি রয়েছে, এটি কিন্তু খুব দ্রুতই শনাক্ত, আসামি কিন্তু শনাক্ত হয়ে যাবে। কিন্তু আজকে আমি আপনাদের সামনে বলবো আসলে যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত, এটি আসলে সত্য তথ্য ছিলেন কিনা না মিথ্যা তথ্য ছিলেন, এটি কিন্তু এখন আমার মনে হচ্ছে আসলে এটি ওইভাবে বলা যাচ্ছে না, এটি সত্য না মিথ্যা। তো প্রিয় দর্শক মন্ডলী, দেখেন ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচার যে প্রেমের সম্পর্কের কথাটি আমরা শুনেছিলাম, ময়নার মা এবং চাচাকে কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু গ্রেপ্তার করেছিলেন, প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে গিয়েছিলেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাদের ডিএনএ রিপোর্ট বিভিন্নভাবে কিন্তু যা যা করার প্রয়োজন ছিল সেটি কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু করেছেন। তো এখান থেকে ময়নার মা এবং চাচার বিরুদ্ধে কোনো ক্লু কিন্তু প্রশাসন পায়নি। সেই সুবাদে ময়নার মা এবং চাচার যে প্রেমের সম্পর্কের কথাটি আমরা শুনতে পেয়েছিলাম, এটি কিন্তু এখনো এখনো পর্যন্ত কিন্তু সত্য বলে প্রমাণিত হয়নি।
যদি বিষয়টি এখনো কিন্তু তদন্ত কিন্তু চলমান রয়েছে, যদি বিষয়টি সত্যি হয়ে থাকে তাহলে আমরা এটির যে বিচার সেটি কিন্তু আমরা দাবি করব। আর যদি বিষয়টি এখনো পর্যন্ত যেহেতু শনাক্ত হয়নি, সেক্ষেত্রে ময়নার মা এবং চাচার কাঁধে যে একটি প্রেমের যে অপবাদ দেওয়া হয়েছে এটিকে যেন আমরা ওইভাবে যেন পাবলিক প্লেসে না নিয়ে আসি। যদি সত্যি বলে প্রমাণিত হয়, ময়নার মা এবং চাচার যদি প্রেমের সম্পর্কের কথা প্রমাণিত হয়, তদন্ত চলমান রয়েছে, তাহলে এর যে শাস্তি রয়েছে এটি আমরা দাবি করব। দেখেন, এই ময়নাকে কেন্দ্র করে ময়নাকে অসামাজিকভাবে কে বা কাহারা অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিদায় করে দেওয়ার পরে কিন্তু তার তাকে কিন্তু মসজিদের ছাদে রেখে রেখে আসছিল আর কি। ওখান থেকে কিন্তু ওই ওই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমকে বিজ্ঞ প্রশাসন গ্রেপ্তার করে। এখনো পর্যন্ত কিন্তু তারা কারাবন্দী রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করার পরপরই কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আলেম সম্প্রদায় কিন্তু একটি মানববন্ধন করেছিলেন এবং এই ইমাম মুয়াজ্জিম যদি অপরাধী বলে গণ্য না হয় সেক্ষেত্রে যেন তাদের মুক্তির ব্যবস্থা করা হয় এমনটি কিন্তু তারা দাবি করেছিলেন। ইমাম মুয়াজ্জিমের পক্ষে কিন্তু আহ ব্রাহ্মণবাড়িয়ার যেই জায়গাটিতে ঘটনাটি ঘটেছে সেখানকার যে গ্রামবাসী রয়েছে তারা কিন্তু ছাপাই গিয়েছেন, তারা কিন্তু বলেছেন এনারা খুবই ভালো মানুষ, এনারা এরকমের কোনো কাজ করতেই পারে না। তো দেখেন, যদি আজকে কিন্তু প্রায় তিন মাস অতিবাহিত হয়ে গিয়েছে, অনেক তদন্ত হয়েছে, অনেক জিজ্ঞাসাবাদ হয়েছে, এদের ডিএনএ ফিঙ্গার সবই নিয়েছেন। যদি সত্যি বলে সত্যি বলতে এরা যদি এই সমস্ত এই অসামাজিক কাজের সাথে যদি জড়িত না থাকে তাহলে আমরা জাতির পক্ষ থেকে বলবো ওনারা সম্মানী মানুষ, ওনাদেরকে যেন সসম্মানে মুক্তি দেওয়া হয়। আর এখনো পর্যন্ত যেহেতু এটির তদন্ত চলমান রয়েছে, সেক্ষেত্রে বলবো যদি ইমাম এবং মুয়াজ্জিমও যদি এরকম অসামাজিক কাজের সাথে যদি জড়িত থেকে থাকে তাহলে আমরা তারও শাস্তির দাবি করব। আর যেহেতু এখনো পর্যন্ত এই এটি ইমাম এবং মুয়াজ্জিমের বিপক্ষে এই কোনো ক্লু পাওয়া যায়নি, কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেহেতু আমি বলবো ইমাম এবং মুয়াজ্জিমকে ইমাম এবং মুয়াজ্জিম যদি এখনো পর্যন্ত অপরাধী শনাক্ত না হয় তাহলে ইমাম এবং মুয়াজ্জিমকে যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। আসলে দেখেন, তিন মাস কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আসামি শনাক্ত হয়নি। বিষয়টি খুবই দুঃখজনক। আমাদের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে ঘটনাটি ঘটেছিল, ইকবালকে রতন যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল রতন, এই বিজ্ঞ প্রশাসন ডিবি পুলিশ কিন্তু একদিনও অতিবাহিত হতে দেয়নি, গ্রেপ্তার করেছে, সকলেই জানেন। তাহলে দেখেন বিজ্ঞ প্রশাসন কতটুকু বিচক্ষণা বিচক্ষণতার সাথে কাজ করলে একদিনের মধ্যে কিন্তু আসামিকে গ্রেপ্তার করতে পারছে। এই জন্য আমি বিজ্ঞ প্রশাসনকে আবারও ধন্যবাদ জানাই। আর বিজ্ঞ প্রশাসনের কাছে জোর দাবি করছি, উদাত্ত আহ্বান রাখছি, করজোর অনুরোধ করছি, আপনারা এই বিষয়টিকে, ময়নার এই বিষয়টিকে খতিয়ে খতিয়ে দেখুন, আর একটু আহ জোরালো ভাবে তদন্ত করুন। তাহলে আমরা আশা রাখবো আপনারা এই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হবেন। কেন নয়, আপনারা আমরা দেখেছি বিভিন্ন ক্রাইমদেরকে, বড় বড় অপরাধী যারা রয়েছে তাদেরকেও কিন্তু আপনারা কিন্তু গ্রেপ্তার করতে পারছেন, নিমিষে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যেতে পারছেন। বড় বড় অপরাধী যারা রয়েছে তাদেরকেও কিন্তু আপনারা গ্রেপ্তার করতে পারছেন। তো এই ময়নাকে যারা অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আজকে তিন মাস পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এটি কিন্তু খুবই দুঃখজনক। প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, আপনারা যারা দায়িত্বে রয়েছেন, এই ময়নার কেসটিতে যারা দায়িত্বে রয়েছেন, তারা যদি আর একটু বিচক্ষণতার সাথে আর একটু জোর জোরালো ভাবে যদি আপনাদের প্রযুক্তি সঠিকভাবে মানে বিচক্ষণতার সাথে ব্যবহার করে করেন, তাহলে আমি আশা রাখবো যে খুবই দ্রুত এই ময়নার আসামি গ্রেপ্তার সম্ভব হবে। পুলিশ প্রশাসনের উপর আমাদের এমনটি আস্থা রয়েছে। এরকম আসামিরা যদি, এরকম অপরাধীরা যদি বাংলার জমিনে ঘোরাফেরা করে, মুক্তভাবে যদি ঘোরাফেরা করতে পারে, তাহলে তাদের থেকে কিন্তু জাতি ভালো কিছু পাবে না। এরা যে এই ময়নার সাথে অসামাজিকভাবে দুনিয়া থেকে ময়নাকে বিদায় করে দেওয়ার পরেও যে এরা যে কোনো অপকর্মের সাথে জড়িত নয়, এমনটি কিন্তু বলা যাচ্ছে না। যেহেতু একটি মানুষ একটি মানুষ হয়ে একটি মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের থেকে আর ভালো কিছু আশা করা যায় না। তারা কিন্তু আরো এই সমস্ত অসামাজিক কাজের সাথে জড়িত থাকতে পারে। তো এই সমস্ত অপরাধীদেরকে শনাক্ত না করতে পারলে কিন্তু জাতি কঠিন হুমকির সম্মুখে পড়ে যাবে। তো বিজ্ঞ প্রশাসনের কাছে আহ্বান রাখবো, আপনারা দ্রুতই ময়নার আসামিকে গ্রেপ্তার করবেন। শুধু ময়নার আসামি নয়, এরকম যারা অপরাধী রয়ে অপরাধীরা যারা বাংলার জমিনে মুক্তভাবে ঘোরাফেরা করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি বাংলার জমিন থেকে এরকম ময়নার আসামি আছে বা আরো যারা বড় বড় অপরাধী রয়েছে, যদি আমি আসিয়ার হিটু শেখের কথা বলি, এ দেখেন হিটু শেখের ঘটনা কিন্তু অনেকদিন আগে ঘটেছে। এই হিটু শেখ কিন্তু নিজেই কিন্তু জবানবন্দিও দিয়েছে যে এই হিটু শেখই কিন্তু আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিজ্ঞ আদালত কিন্তু হিটু শেখের একটি রায়ও কিন্তু দিয়েছে। এই আসিয়ার যে কেসটি রয়েছে ওই কেসটিতে কিন্তু একটি গ্রহণযোগ্যমূলক একটি রায়ও কিন্তু দিয়েছে, আমরা কিন্তু এটি বিষয়টি শুনেছি। তো রায় পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ রাখলে নয়, এই রায়টিকে কিন্তু কার্যকারিত করতে হবে। বিজ্ঞ আদালতের কাছে অনুরোধ রাখবো, এই রায় হওয়ার সাথে সাথে যেন এদেরকে এই রায়টি যেন কার্যকর করা হয়। এই এখান থেকে যদি বাংলার জমিন থেকে যদি অপরাধীদেরকে যদি নিস্তেজ করা যায়, তাহলে নিস্তেজ করতে চাওয়া হয়, তাহলে বাংলার জমিনে এই এইরকম অপরাধী যারা রয়েছে, যারা অসামাজিক কাজের সাথে জড়িত রয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইন যে যতটুকু অপরাধ করবে অপরাধের অনুযায়ী যে বাংলার সংবিধানে যে যে আইনগুলো রয়েছে সেই সেই সংবিধান অনুযায়ী তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। দেখেন, একজন অপরাধ করে যদি পার পেয়ে যায়, একজন অপরাধ করে যদি মুক্তি পেয়ে যায়, তাহলে তো সে আরো অপরাধ করতেই থাকবে। এরকম কিন্তু আজকাল যদি সোশ্যাল মিডিয়াতে তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে অহরহ কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু ঘটে আসছে। কেন আসছে? আসলে সঠিক বিচারগুলো হচ্ছে না, এই কারণে কিন্তু এটি হয়ে আছে। বাংলার জমিনে যদি শরিয়ার বিধান, ইসলামী বিধান যদি কায়েম হয়, ইসলামী বিধানের যে যে নিয়মতান্ত্রিক রয়েছে সেই নিয়ম মোতাবেক যদি অপরাধীদেরকে শাস্তির আওতায় আনা হয় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু এটি কমে যাবে বলে আমি মনে করি। যদি শরিয়ার বিধান বা ইসলামের বিধান যদি কায়েম হয় তাহলে হিটু শেখকে যেভাবে বিজ্ঞ প্রশাসন গ্রেপ্তার করেছে, আদালত রায় দিয়েছে, তাহলে কিন্তু এত লেট হওয়ার কথা ছিল না, তার রায়টি কিন্তু এতদিন কার্যকারিত হয়ে যেত। তাই আমি বলবো বাংলার জমিনে যেন ইসলামী শরিয়ার বিধান যেন কায়েম হয় এমনটি আশাবাদ রাখছি। পরিশেষে ময়না, আসিয়া এবং ইকবাল সহ যারা যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আমরা যাদের আসামিদের বা যাদের অপরাধীদের কঠিনতম শাস্তির দাবি করছি, যারা অসামাজিকভাবে মানুষের মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি করছি। আর যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া দেওয়া হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং ওই সমস্ত শোক সমস্ত পরিবার যাদের রয়েছে, যাদের সন্তান, যাদের স্বামী, যাদের যে বা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যে স্বজন বিদায় হয়ে গিয়েছে, তাদের যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই শোক সইবার তৌফিক দান করেন। এবং